দর্শক, গোটা রাজ্য যখন শাসকের থেকে মুখ ফিরিয়ে নিতে শুরু করেছে, সেই সময়টা শাসক দল ঠিক বুদ্ধি করে দিমাগ খাটিয়ে Furfura শরীফের পীরজাদা KashemSiddiqui কে নিয়ে সাধারণ সম্পাদকের পদ দিয়েছে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী। তাকে সাধারণ সম্পাদকের পদ দিয়ে মুসলিম ভোটটাকে টানার চেষ্টা করছে। আর সেই সময় কিন্তু আমরা দেখেছি একাধিক নেতার মানে বিস্ফোরক মন্তব্য। আমরা দেখেছি শওকত মোল্লা সাহেব তিনি বিস্ফোরক মন্তব্য করেছে কাশেমকে নিয়ে। এবারে দেখাবো আমরা খড়দার বিধায়ক Humayun Kabir. Humayun Kabir এই রাজ্যে যখন অন্যায় হয়েছে, Humayun Kabir কিন্তু বারবার শাসকে থাকলেও হুমায়ুনের কাছে মনে হয়েছে এটা ভুল তো ভুল। Humayun Kabir সাহেব সিট ডানা সোজা রেখে তিনি কিন্তু মিডিয়াতে কথা বলে। যদি কোনো অন্যায় হয়, শাসক দল অন্যায় করে, তারই প্রতিবাদ, তারই ধিৎকার তিনি জানান। আর এই বলতে গিয়ে, শাসকের বিরুদ্ধে বলতে গিয়ে KashemSiddiqui কে প্রথম শোকেস করা হয়েছে, তারপর KashemSiddiqui কে নোটিশ জারি করা হয়েছে। লাস্ট ওয়ার্নিং শাসকের পক্ষ থেকে KashemSiddiqui র বিরুদ্ধে মন্তব্য করা এবং বিভিন্ন ইস্যু নিয়ে মন্তব্য করায় হুমায়ুন কবিরকে নোটিশ পাঠালেন, শাসক দল থেকে নোটিশ গেল। তো Humayun Kabir কি বলছেন কাশেমকে নিয়ে বিস্ফোরক মন্তব্য, আগে ভিডিওটা আপনারা শুনুন, বিস্তারিত আমরা আলোচনা করব।
এই মুহূর্তে দাঁড়িয়ে শোনা যাচ্ছে যে আপনাকে লাস্ট একবার ওয়ার্নিং দেওয়া হয়েছে, আপনি নাকি বেফাস মন্তব্য করেছেন।
আমি কোনো বেফাস মন্তব্য করিনি, ওনাদের মনে হয়েছে তাই ওনারা চিঠি দিয়েছে।
আপনি KashemSiddiqui কে নিয়ে বলেছেন দল যেখানে নেত্রী জেনারেল সেক্রেটারির পদ দিয়েছে, সেই KashemSiddiqui কে নিয়ে আপনি বলেছেন এবং সেটার পরেই কিন্তু এই মন্তব্য আসে।
লালবাজারের সামনে দাঁড়িয়ে KashemSiddiqui গোটা তৃণমূলকে চোর বলেছিল, আমিও তৃণমূল, আমাকেও চোর বলেছিল। তাই সেই KashemSiddiqui রাজনীতির অ আ ক খ জানে না, তা নিয়ে আমি কোনো মন্তব্য করব না।
এবং NaushadSiddiqui যিনি ISF এ রয়েছেন, তার বিরুদ্ধে কি প্রার্থী করার জন্য বা ভাঙড়টাকে দখল নেওয়ার জন্য, নাকি ভাঙড়ের তৃণমূলের কবজা আগে থেকেই ছিল?
ওটা আমার বিষয় না, কে কাকে ভোটে দাঁড় করাবে কি উদ্দেশ্য সেসব নিয়ে আমি আগাম কোনো কথা বলবো না।
আপনি এতদিনের বিধায়ক দলে এবং আপনি সিনিয়র নেতা, সে জায়গায় দাঁড়িয়ে আপনার কি একটা পদ পাওয়ার দরকার ছিল না? সে জায়গায় দাঁড়িয়ে বাইরের থেকে লোক এনে পদ দিতে হচ্ছে।
আমি এইসব ব্যাপারে দাদা কোনো মন্তব্য করব না, এটা তো সর্বোচ্চ নেত্রী বা নেতা তাদের বিষয়, কাজে তিনাদের সিদ্ধান্ত নিয়ে আমি কোনো মন্তব্য করব না।
মহেশতলা হুমায়ুন কবিরকে যে লাস্ট ওয়ার্নিং দেওয়া হলো, এরপরে কি আর Humayun Kabir কোনো রকম মন্তব্য করবে না বা ঠিক অন্যায় ন্যায় সেটা বলবে না?
Humayun Kabir যতদিন রাজনীতিতে থাকবে, হুমায়ুন কবিরের সামনে যদি কোনো অন্যায় হয়, কোনো সাধারণ মানুষের উপরে জুলুম হয়, অত্যাচার হয়, আনজাস্টিস হয়, Humayun Kabir বলবে
দল সাসপেন্ড করলে?
ওসব। কিন্তু যদি কোনো উত্তর আমি এখনই দেব না, যখন ওসব
মানে এর আগে আপনি বলেছিলেন একাই লড়াই করতে পারবো আমি।
বললাম তো, যদি কিন্তু কোনো উত্তর আপনাদেরকে দেব না, যখন ওই ধরনের কোনো সিদ্ধান্ত হবে তখন এই প্রশ্নের জবাব আপনি পাবেন।
আমি কোনো বেফাস মন্তব্য করিনি, ওনাদের মনে হয়েছে তাই ওনারা চিঠি দিয়েছে।
আপনি KashemSiddiqui কে নিয়ে বলেছেন দল যেখানে নেত্রী জেনারেল সেক্রেটারির পদ দিয়েছে, সেই KashemSiddiqui কে নিয়ে আপনি বলেছেন এবং সেটার পরেই কিন্তু এই মন্তব্য আসে।
লালবাজারের সামনে দাঁড়িয়ে KashemSiddiqui গোটা তৃণমূলকে চোর বলেছিল, আমিও তৃণমূল, আমাকেও চোর বলেছিল। তাই সেই KashemSiddiqui রাজনীতির অ আ ক খ জানে না, তা নিয়ে আমি কোনো মন্তব্য করব না।
এবং NaushadSiddiqui যিনি ISF এ রয়েছেন, তার বিরুদ্ধে কি প্রার্থী করার জন্য বা ভাঙড়টাকে দখল নেওয়ার জন্য, নাকি ভাঙড়ের তৃণমূলের কবজা আগে থেকেই ছিল?
ওটা আমার বিষয় না, কে কাকে ভোটে দাঁড় করাবে, কি উদ্দেশ্য, সেসব নিয়ে আমি আগাম কোনো কথা বলবো না।
আপনি এতদিনের বিধায়ক দলে এবং আপনি সিনিয়র নেতা, সে জায়গায় দাঁড়িয়ে আপনার কি একটা পদ পাওয়ার দরকার ছিল না? সে জায়গায় দাঁড়িয়ে বাইরের থেকে লোক এনে পদ দিতে হচ্ছে।
আমি এইসব ব্যাপারে দাদা কোনো মন্তব্য করব না। এটা তো সর্বোচ্চ নেত্রী বা নেতা তাদের বিষয়, কাজে তিনাদের সিদ্ধান্ত নিয়ে আমি কোনো মন্তব্য করব না।
দর্শক শুনলেন খড়দার বিধায়ক Humayun Kabir সাহেব তিনি কথাগুলো বলছিলেন, আমি শুনছিলাম যে লালবাজারের সামনে KashemSiddiqui গোটা তৃণমূল দলকে চোর বলেছে। গোটা তৃণমূল দলকে লালবাজারের সামনে KashemSiddiqui চোর চোর করে চিৎকার করে স্লোগান দিয়েছে। মিডিয়াতে নিশ্চয়ই ভাইরাল টাইরাল হয়েছে, আপনারা দেখেছেন। কখন বলেছেন? যেই সময় NaushadSiddiqui সাহেবকে গ্রেপ্তার করা হয় এবং তাকে 42 দিন জেলে রাখা হয়, তারই প্রতিবাদে যখন মিছিল গাচ্ছিল সেখানে KashemSiddiqui সাহেব গোটা দলকে চোর বলেছে। আর সেই দলে কিন্তু তখন ছিলেন Humayun Kabir, এখনও রয়েছেন trinamoolcongress, এখনও Humayun Kabir রয়েছেন, তখনইও ছিল 21 সালে। তো গোটা দলকে চোর বলেছে মানে হুমায়ুন কবিরকেও চোর বলেছে। তো সেখন সে চোর বলে তৃণমূল কংগ্রেসে জয়েন করছে, জ্বালা তো গায়ে লাগবেই, এটা স্বাভাবিক। আমাকে যখন চোর বলবে, আমার দলকে চোর বলবে, আর সেই চোরদের দলের নাম লেখাবে। তাই Humayun Kabir বলেছেন KashemSiddiqui কে দলে নিয়েছে, তাই তার যা বক্তব্য আর কি তিনি দিয়েছেন যে দল এটা উচিত হয়নি, দলের এটা ঠিক হয়নি, যেই চোর বললো তাকে দল নিল। নানানটা প্রশ্ন রয়ে যায়, প্রশ্ন থেকে যায়, প্রশ্ন করবেই মানুষ, সাধারণ মানুষ প্রশ্ন তুলছে। তো Humayun Kabir সাহেব এটা বললেন। আর অনেক কথা তিনি বললেন যে দলের হঠাৎ করে দলের মধ্যে এই KashemSiddiqui কে এনে সাধারণ সম্পাদক করে দেওয়া হবে, সেক্রেটারির পদ দেওয়া হবে, এটা দল মেনে নেবে? মানতেই হবে। তো দর্শক, KashemSiddiqui র বক্তব্য আমরা মানে নিশ্চয়ই সবাই শুনেছি যে KashemSiddiqui র কি বিস্ফোরক মন্তব্য, গোটা দলকে চোর বললো আর সেই কাসেমকে এনে সাধারণ সম্পাদক করে দিল। মানে ব্যাপারটা এমন হয়ে গিয়েছে, শাসক দলকে যদি কেউ চোর বলে, চিৎকার করে, তাকে বড় আসন দেওয়া হবে, বড় পদ দেওয়া হবে। কারণ Humayun Kabir বহুদিন থেকে দলে রয়েছে, দায়িত্ব তারা তো বড় পদ পায়নি। শওকত মোল্লার মতো নেতারা তারা তো দলে বহুদিন রয়েছে, তারা পদ পাচ্ছে না আর কি, মানে বড় পদ পাচ্ছে না আর কি। শওকত মোল্লার উপরে KashemSiddiqui, ওই শওকত মোল্লাকে KashemSiddiqui চোর বলেছিল, দাঙ্গাবাজ বলেছিল, সেই KashemSiddiqui আজকের শওকতের সিনিয়র লিডার। প্রশ্ন উঠবে, প্রশ্ন উঠছে। তো হুমায়ুন কবিরের বক্তব্য যেটা শুনছিলাম, খুবই পরিষ্কার বক্তব্য, যে দল তাকে জায়গা দিয়েছে তাকে মানতেই হবে। আর হুমায়ুন কবিরকে কিন্তু দল নোটিশ দিয়েছে, লাস্ট ওয়ার্নিং নোটিশ দিয়েছে যে Humayun Kabir যদি দলের বিরুদ্ধে মন্তব্য করে, লাস্ট ওয়ার্নিং, হয়তো বড় যে সাসপেন্ড টাসপেন্ড হয়তো দল করতে পারে, জানি না, তাদের দলের ব্যাপার রয়েছে, দলের নীতি আদর্শের ব্যাপার রয়েছে, সে বিষয়ে আমরা কথা বলতে চাই না, কথা বলবো না। তাদের কি দলের নীতি আদর্শ রয়েছে তারাই ভালো জানে, কিন্তু আমাদের বক্তব্য খুবই ক্লিয়ার। এই যে একজন মানুষ দলের মধ্যে রয়েছে যার সিট দ্বারা সোদা রয়েছে, আমরা বারবার হুমায়ুনকে বলেছিলাম, তাই হুমায়ুন, আমরা এখনো বলছি Humayun Kabir সাহেব trinamoolcongress এ থাকবে না, তার সুর আলাদা, তার কথাবার্তার ধরন আলাদা, তিনি এ দলে টিকতে পারবে না, তাকে টেকাতে পারবে না, তিনি আর কি টিকতে পারবে না। কারণ অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে তাকে শোকেস করা হচ্ছে, বারবার নোটিশ দেওয়া হচ্ছে, লাস্ট ওয়ার্নিং নোটিশ। শুনছিলাম হুমায়ুন কবিরকে লাস্ট ওয়ার্নিং নোটিশ দেওয়া হয়েছে, যার কোনো নোটিশ টোটিশ আসবে না। এবারে বড় জোর দল তাকে সাসপেন্ড করতে পারে, সেটা দলের একাংশ ব্যাপার রয়েছে। কিন্তু আমাদের বক্তব্য ক্লিয়ার যে একটাই মানুষ দলের মধ্যে রয়েছে যার সিটনাড়া সোজা রয়েছে, তৃণমূল কংগ্রেসে একটাই নেতা রয়েছে যার সিটনাড়া সোজা রয়েছে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে। তৃণমূল তারও নেতা রয়েছে, আমরা দেখিনি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে, ইনি প্রতিবাদ করছে, তাই এনাকে হুমায়ুন কবিরকে নোটিশ ধরিয়ে দেওয়া হচ্ছে, আইনি নোটিশ, কখনো কখনো শোকেস করা হচ্ছে, কখনো ওয়ার্নিং দেওয়া হচ্ছে যে এই দলের বিরুদ্ধে মন্তব্য মানে সত্য কথা বলা যাবে না। মানে এই দলটা তো দর্শক কমেন্ট অবশ্যই আপনারা জানাবেন, কিন্তু আমাদের বক্তব্য খুবই ক্লিয়ার যে হুমায়ুন যে বলছিল না, আমরা হুমায়ুনের সঙ্গে একমত, হুমায়ুন কবিরের সঙ্গে একমত আমরা। লালবাজারের সামনে এই KashemSiddiqui চেল্লে চেল্লে গোটা দলকে চোর চোর স্লোগান দিয়ে, শুধু চোর নয় অনেক কিছু বলেছে, নিশ্চয়ই ভিডিওগুলো ভাইরাল হয়েছে, আপনারা শুনবেন, শুনে থেকেছেন বা শুনে থাকবেন, দেখবেন, খুঁজবেন, পেয়ে যাবে, ইউটিউবে হাজারো বক্তব্য রয়েছে। তো তাকে দল বড় পদ দিয়ে দিল। দর্শক জানি না কি বলবেন, তবে আমাদের যে উদ্দেশ্য আর কি, হুমায়ুন সাহেব তৃণমূলে আর বেশি দিন জায়গা করতে পারবে না, কারণ এনার সময় আর বেশি দিন trinamoolcongress এ নেই, কারণ ইনি অন্যায়ের প্রতিবাদ করতে শুরু করে দিয়েছে, আর অন্যায় যখন প্রতিবাদ করবে তখন দলের থেকে রেখে তাকে লাভটা কি, শাসকের লাভটা কি হবে, হুমায়ুনকে দলে রেখে শাসকের লাভটা কি হবে? তা তো এই শাসকের বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করছে, তার থেকে না রাখাই ভালো, দল সিদ্ধান্ত করতেই পারে। দর্শক আপনারা কি বলবেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর চোখ রাখবেন আমাদের চ্যানেলে। সকলকে অসংখ্য ধন্যবাদ।